সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
আজ গৌহাটিতে রাজ্যের তথ্য ও জনসংযোগ সঞ্চালক মানবেন্দ্র দেবরায়কে প্রেস ক্লাব করিমগঞ্জের পক্ষ থেকে উত্তরীয় ও কলম এবং পুস্তক উপহার দিয়ে তাকে সম্মান জানানো হয়। একই সঙ্গে বরাক উপত্যকার সাংবাদিকদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। আলোচনার পর তিনি জানান, পুজোর পর বরাক উপত্যকার সাংবাদিকদের নিয়ে দুটি কর্মশালার আয়োজন করা হবে। প্রেস ক্লাবের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি মিহির দেবনাথ, সম্পাদক অরূপ রায়, সদস্য সাইদুল ইসলাম প্রমুখ। দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন।
আজকে প্রেস ক্লাব করিমগঞ্জের পক্ষ থেকে আমরা রাজ্য তথ্য জনসংযোগ আধিকারিক কার্যালয়ে আসি এবং আধিকারিক কার্যালয়ের সঙ্গে, আধিকারিকের সঙ্গে আলোচনা করি। মিহিরদা আগেই বলেছিলেন, সাংবাদিকদের বিভিন্ন সমস্যা নিয়ে উনি বিস্তারিত আলোচনা করেছেন। আমি বিশেষ করে একটা জোর দিয়েছিলাম, বর্তমানে দেখা যাচ্ছে সাংবাদিকরা সঠিক তথ্য ছাড়াই নানাভাবে সংবাদ পরিবেশন করছে, এতে বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। এর জন্য অবশ্য কর্মশালার একটা বিশেষ প্রয়োজন জোর দিয়ে আমরা দাবি করেছিলাম। তো উনি আমাদের সঙ্গে সম্মতি হয়েছেন যে আগামী নভেম্বর মাসে উনি চেষ্টা করবেন যাতে করিমগঞ্জ এবং হাইলাকান্দি মিলিয়ে একটি কর্মশালা এবং শিলচর কাছাড় জেলা মিলিয়ে আরেকটি কর্মশালা করবেন এবং নিজে উনি উপস্থিত থাকবেন। এবং পাশাপাশি সাংবাদিকদের অনেক সমস্যা আমাদের দৈনন্দিন চলছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। আশা করি আগামী দিনে আমরা সেই সাফল্য পাব এবং কর্মশালা যাতে সুন্দর হয় এবং সবাই যাতে অংশগ্রহণ করে, সেই ধরনের আমরা আবেদন জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে আমরা আসামের তথ্য জনসংযোগ বিভাগের সঞ্চালক শ্রী মানবেন্দ্র দেবরায় মহাশয়ের সঙ্গে সাক্ষাৎ করে সাংবাদিকদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করি। সাংবাদিকদের বিভিন্ন সুযোগ সুবিধা, চাকরি নিশ্চিতকরণ, সাংবাদিকতার স্বাধীনতা দিন দিন যেভাবে সংকুচিত হচ্ছে, যেভাবে সাংবাদিকদের উপর চাপ প্রয়োগ হচ্ছে, তা প্রতিহত করার জন্যে বিভিন্ন উপায় নির্ধারণ সহ আরও বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করি।